আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে, দেখতে পারতেছেন যে আওয়ামী লীগের কিন্তু মিছিল, ঢাকা শহর কিন্তু একেবারে হাজার হাজার নেতাকর্মীতে জর্জরিত। গোপালগঞ্জ থেকে পঞ্চাশ হাজার নেতাকর্মী ঢাকায় বর্তমানে অবস্থান করছে। শুরুর দিকে একটু সমস্যা হলেও বর্তমান দেখতে পাচ্ছেন যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ঢাকা কিন্তু মোটামুটি ফাঁকা। পুলিশ বাধা দেয়, সেনাবাহিনী, বিজিবি কিন্তু বাধা দেয়, কিন্তু পরবর্তীতে কিন্তু এই যে ঝামেলা ছিল, এই ঝামেলা কিন্তু পুরো সমাধান হয়ে যায়। এই যে রাস্তাঘাটে যে মানুষজন ছিল সেটা কিন্তু পরবর্তী কিন্তু একেবারে ই হয়ে যাওয়ার পরে পরবর্তী দিন মিছিল আবার শুরু হয়। যাই হোক, ভিডিওটা শেষ। এর পরবর্তী কিন্তু পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু ব্যারিকেড ভাঙে এবং বর্তমান পরিস্থিতি দেখতে পারতেছেন যে ঢাকা শহরের বর্তমান পরিস্থিতি কি। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।